দেখো, ফ্রি ফায়ার গেমটা হইতে পারে সামান্য গেম, কিন্তু অনেক মানুষ ভালো করছে আর অনেক মানুষে খারাপ করছে। এই সামান্য গেমটা কিন্তু একটা পরিবারকে নতুন করে জীবন দান করছে, সেটা আমাদের অজানা। কিন্তু একটা ছেলে ফ্রি ফায়ার গেম খেলতো, কিন্তু বাপ মারা ফ্রি ফায়ার গেমটা খেলতে দিত না। লাস্টে কিন্তু ছেলেরা বাপ মারা কিন্তু ছেলেরা ফ্রি ফায়ার গেম খেলতে দিত। তো এই পরিবারের সাথে কি হয়েছে?
ছেলেটার নাম ছিল রকি। ছেলেদের পরিবার কিন্তু ভালোই যেতেছে। ভালো যাওয়ার পরে ছেলেটা কিন্তু পড়ালেখা করে। পড়ালেখা করানোর মধ্যে ছেলেটা দেখতেছে ফোলাপানি ফ্রি ফায়ার গেমটা খেলে। তো ফোলাপানি ফ্রি ফায়ার গেমটা খেলে ছেলেটা আসলো। ছেলেটা আসার পরে কতক্ষণ গেমটা দেখলো। গেমটা দেখার পরে ছেলেটা ভালো লাগে গেল। ভালো লাগে যাওয়ার পরে এরকম এক দুই সপ্তাহ আগে যাওয়ার পরে ছেলেটা বলতেছে, আমার কিন্তু মোবাইলটা দাও। রকি বলতেছে বন্ধু করে। তখন রকি কইতেছে, আমার একটু মোবাইলটা দাও, আমি একটু গেমটা খেলি না, আমার থেকে ভালো লাগতেছে। তখন ছেলেটা কইতেছে, এই গরিব, তুই কি গেম খেলতে পারবি? তখন ছেলেটা রকি বলতেছে, দেখো না ভাই, আমি কিন্তু গেমটা খেলি, দাও না আমারে। তখন বন্ধুরা অপমান করলো, বন্ধুরা অপমান করে ছেলেটার ফাড়া দিল। তো ছেলেটা এবারে ঘরে গেল। ঘরে গিয়ে কতক্ষণ কাঁদছিল। কান্নার টাইমে ফোন আইলো, রকির আম্মুর কাছে কল আইলো। কল আসার পরে ছেলেটা কল ধরছিল। কল দেওয়ার পরে এবারে ছেলেটা বলতেছে, কে আপনি? তখন ডাক্তার বলতেছে, আমি ডাক্তার, আমি হাসপাতাল থেকে বলতেছি, আপনার বাপ অসুস্থ, আপনি আইসা লইয়া যান। তখন ছেলেটা তো কান্তামো এমনি কাঁদামো, এবারে আরো বেশি কান্দতেছে। কান্দি এবার আম্মুর কাছে বললো, ছেলেটা বললো, আম্মু আব্বু বলে অসুস্থ, আব্বু বলে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ির মধ্যে। তখন আম্মু আর ছেলেটা ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের কাছে যাই, যা শুনলো বলা যায়। তখন কইতেছে ছেলের বাপের দুইটা পা ভাঙ গেছে। পা ভাঙ যাওয়ার পরে এবার তো ছেলেটা আরো তো হয়ে গেল, খারাপ হয়ে গেল। ছেলেটা এমনি কাঁদামো আরো কাঁদামো হয়ে গেছে। তখন ছেলেটা মনে মনে ভাবতেছে, না আমি আর এটা করবো না, আমি আর দেরি করবো না, আমার এদিক কিছু করতে হবে। তখন ছেলেটার মার মোবাইলটা নিল। মার মোবাইলটা লইয়া ছেলেটা ফ্রি ফায়ার গেমটা খেলতো। আগে তো ট্রেডিং হয়ে গেছে, কারণ ওই বন্ধুরা গেম খেলতে দেখতো কেমনে মারধর করা লাগে। তখন ছেলেটা কিন্তু এই জায়গা থেকে কিছু খেলা শিখছি। শিখানোর পরে কিন্তু ছেলেটা এবার টুর্নামেন্ট খেলতেছে, বন্ধুগুলোকে টুর্নামেন্ট খেলে, কিন্তু কোন ভালো হেডশট দিতে পারে। কারণ কি, ছেলের আম্মু মোবাইলটা ভালো ছিল। তো ছেলের আম্মু মোবাইলটা দিয়ে গেমটা খেলতো। বন্ধুরা কিন্তু এখন গ্রুপে নিত, কারণ ছেলেটা ভালো হেডশট দিতে পারতো। তখন একটা বন্ধু কইতেছে, বন্ধু দেখ তোর পরিস্থিতি কিন্তু খারাপ, এখন তুই একটা আমার বুদ্ধি দেওয়া। আমি কইতেছি, তখন বন্ধু কইতেছে রকিরে, করতেছে, বন্ধু তুই আমার একটা কথা শোন, তুই একটা ইউটিউব চ্যানেল খোল, কারণ তুই ভালো হেডশট দিতে পারস, আর তোর পরিস্থিতির শিকার মানে তোর পরিস্থিতি অনেক খারাপ, তুই একটা ইউটিউব চ্যানেল খোল, ইউটিউব চ্যানেল খুললে কিছু করতে পারবি এবং তোর পরিবারে তুই। তখন ছেলেটা একদিন ইউটিউব চ্যানেল খুললো, নাম দিল রকি হোসেন। তো রকি হোসেন দেওয়ার পরে ছেলেটা ফ্রি ফায়ার গেমের ভিডিওগুলো আপলোড করে, প্রতিদিন একটা ভিডিও আপলোড করে। এই জায়গা কিন্তু আবার এই ছেলেটা একটা কাজও করে, কারণ চা দোকানে কাজ করে। ছেলেটার সংসার এবং মা বাপকে চালাইতেও ছেলেটা চা দোকানে কাজ করে। তো চা দোকানে কাজ করার পরে যে সময়টা পায় এই সময়টা কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলতো। তো ছেলেটার কিন্তু ভালো লাগতো, কারণ কি ছেলে প্রতিদিন কাজে যাইতো, কাজে যাওয়া লাগবে, কাজে না গেলে তো ছেলের বাপ মারা ছেলে মারা ভালো কিছু খাইতে পারবো না, এবং ছোট একটা ভাই ছিল, তারা কিছু খাইতে পারবো না। তো এই জন্য কিন্তু প্রতিদিন ছেলেটার সকালে 6টার দিকে সেলাই দেয়। ছেলেটা বিরক্ত হয়ে যায়, প্রতিদিন সকালে 6টা বাজে সেলাই দিত। সেলাই দেওয়ার পরে সকাল 6টা বাজে কিন্তু সেলাই দিত। সেলাই দেওয়ার পরে পোলাটা অনেক বিরক্ত হয়ে যেত, তো রকি বিরক্ত হয়ে যেত। রকি বিরক্ত হয়ে যাওয়ার পরে ছেলেটা প্রতিদিন যাওয়া আসা করতো। তো যতটুকু সময় হয়তো এতটুকু কিন্তু ছেলেটা গেম টেম খেলতো আর ভিডিও আপলোড করতো। তো হঠাৎ করে একদিন ছেলেটার আইডিটা কে হ্যাক করে লেগেছে। হ্যাক করে নেওয়ার পরে ছেলেটা মনে মনে ভাবলো আমার এদিকে কিছু হবে না, কারণ আমি কোনো কিছু বুঝি না। তখন ইউটিউবে ভিডিও আপলোড করতেছে কিন্তু কোনো কিছু হইতেছে না, একটা বট আইডি। তো ছেলেটা বট আইডি দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতো, কিন্তু আগে যেরকম ভিউ আইতো 1-2 হাজার করে ভিউ আসতো, এখন কিন্তু ভিউগুলো আসতো না। কারণ দেখেন মানুষের ফ্রি ফায়ার গেমটা খেললে এবং যদি ভিডিওগুলো আপলোড দেয়, ভালো যদি কালেকশন থাকে এবং যদি ইউটিউবার হয়, তাহলে মানুষ কিন্তু ভিডিওগুলো দেখে। সেম কাহিনীটার সাথে হয়েছে, রকি ছেলেটার সাথে হয়েছে, ভিডিওগুলো আপলোড দেয় কিন্তু মানুষই দেখে না। কারণ কি আগে আইডি কালেকশন জায়গা ছিল করতো, আর আইডি কালেকশন দিয়ে গেম খেলতো, কিন্তু এখন যে বট আইডি গুলো দিয়ে ভিডিওগুলো আপলোড করে মানুষ এই জন্য দেখে না। তখন ছেলেটা মনে করলো না কিছু হবে না আমার দ্বারা, আমি আর ইউটিউবে ভিডিও আপলোড করবো না। তখন বলতেছে না ভিডিওগুলো আমি আপলোড করবো না। কিন্তু এবারে ছেলে মাটা অসুস্থ হয়ে যায়। ছেলে মাটা অসুস্থ হয়ে যাওয়ার পরে এবার মনে মনে ভাবে না আমার দিয়ে একটা কিছু করতেই হবে, কারণ আমার যদি না কিছু করতে, আমি যদি না কিছু করি এই চা দোকান দিয়ে কিন্তু আমি সংসার টিকে রাখতে পারবো না। চা দোকান আমি বেতন হয় 6,000 টাকা, 6,000 টাকা দিয়ে আমি কি করবো, মা বাপরে দিব না আমি চলবো না একটা আইডি ভালো কালেকশন দেখে কিনবো। তখন কইতেছে না, এগুলা দিয়ে হবে না, আমি কি করি, আমার মোবাইলটা বেশি নেই। তো মোবাইলটা ছেলেটা বেশি লেছে। মোবাইলটা বেচানোর পরে গেমের থেকে একটা আইডি কিনছে, 6000 টাকা মোবাইলটা বেশি নিয়েছে। মোবাইলটা বেচানোর পরে 5000 টাকা দিয়ে একটা আইডি কিনছিল। আইডি কিনানোর পরে ছেলেটা একটা মোবাইল কিনছিল 1000 টাকা দিয়ে, একটা নষ্ট মোবাইল কিনছিল 1000 টাকা দিয়ে, মানে টাচটা একটু ফাটা, মানে কোনো রকম গেম প্লে করতে পারতো। তখন ছেলেটার পরিস্থিতি এত খারাপ হয়েছিল বলার বাইরে, এমন সংসারে এত অভাব দিতেছে বলার বাইরে, কারণ ছেলে বাপ মা সবাই আবার কষ্ট পাইতেছে, ছেলেও কষ্ট পাইতেছে, ছেলে বাপ মারাও কষ্ট পাইতেছে, না আইতেছে খাইতো, না আইতেছে লইতো, না আইতেছে কিছু করতো, না আইতেছে ভালো কাজ কিন্তু কিন্তু কোনোটা করতেছে না, করতে পারতেছে না। তো ছেলেটা মনে মনে ভাবতেছে আমি যা করা করছি, এবারে আমি এই পুরন মোবাইলটা দিয়ে আমি কিছু করতে চাই। তখন এবারে ছেলেটা টার্গেট ছিল আমি এবার কিছু করি, মানুষকে আমি দেখাবো আমি করতে পারি কিনা। তখন ছেলেটা আবার একটা ইউটিউব চ্যানেল খুলছে। ইউটিউব চ্যানেল করানোর পরে এই ছেলেটার মধ্যে ভিডিওগুলো আপলোড দেয়। আপলোড দেওয়ার পরে ছেলেটার আইডি কালেকশন আছে এবং আইডি লেভেলটা ভালো। তখন ছেলেটার মানুষের অ্যাড দেয়। অ্যাড দেওয়ার পরে কতক্ষণ কথা কয়, কথা কওয়ার পরে আবার মানুষের লগে আস্তে আস্তে পরিচয় হয়ে যায়। তখন মানুষগুলো বললো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা যে ভিডিওগুলো দেখে আসো। কিন্তু ছেলেরা ভিডিওগুলো দেখে আসতো, যারা ছেলের সাথে অ্যাড হয়েছে তারা গেম প্লেগুলো যায় দেখে আসতো। তখন বলতো ছেলেটার বলতেছে তুমি তো রকি ভাই অনেক ভালো খেলে গেম প্লে করতে পারো, অনেক ভালো গেম প্লে করতে পারো। তো রকি ছেলেটা বলতেছে হ্যাঁ আচ্ছা আমি ভালো গেম প্লে করতে পারি, তোমরা আমারে একটু সাপোর্ট করো। তখন ছেলেটার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, একটা ভিডিও 8 মিলিয়ন ভিউ আসলো। 8 মিলিয়ন ভিউ আসলো পরে সবাই আস্তে আস্তে ছেলেটারে চিনে গেছে। তো চিনে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু ছেলেটা একটা বড় ইউটিউবার হয়ে গেল। ইউটিউবার হওয়ার পরে কিন্তু সবাই ছেলেটার লগে অন ভাষা ব্যবহার ভালো করে, কিন্তু আগে যেরকম করছিল বন্ধুরা ছেলেটারে গেম খেলতে দিত না, কিনে দিয়ে থাকলে কিন্তু ছেলেটারে নানান বলতো। এই ছেলেরা কিন্তু গ্রুপ আইসি আজকে নানান বলে না, আজকে আরো বিগ ফ্যান বিগ ফ্যান বলে ছেলেটারে। কিন্তু ছেলেটার সফলতা অন ভালো, এই জন্য কিন্তু কোন ছেলেটার সাথে ভাষা ব্যবহার ভালো রাখতেছে এবং খারাপ করতেছে না। তো আমি একটাই কথা কইতে,
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, সবাই যারা পরিশ্রম করে পরিশ্রম করো, কিন্তু পরিশ্রম করে যদি হাল ছেড়ে দাও তাইলে কোনো কিছু হবে না। ছেলেটা যত পরিশ্রম করছে, পরিশ্রম করার পরে কিন্তু ছেলেটা কিন্তু সফলতা পাইছে। এই জন্য বলতেছি ভাইয়া, তোমরা যদি পরিশ্রম করো তাইলে আর একটু পরিশ্রম করবা, দেখবা ইনশাল্লাহ আরেকদিন কিন্তু ভালো তোমার সময় যেতে পারে এবং কিন্তু তুমি ভালো কিছু করতে পারো, সবকিছু তোমার নিজের কাছে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।